আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামীণে কীভাবে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, সেটা কীভাবে কি কোন প্রসেসে সেটা আগে দেখাই। চলেন এখন আমরা বিকাশ অ্যাপসে বিকাশ অ্যাপসের ভিতরে যাওয়ার পরে বিকাশের পিন দিলাম। বিকাশ অ্যাপসের ভিতরে যাওয়ার পরে এখান থেকে আপনারা আগে একটা এসকে টু নাম্বার নেবেন। এসকে টু নাম্বার দেওয়ার পরে এখান থেকে এসকে টু নাম্বার লেখার পরে এখানে এসকে টু অপোটা সিলেক্ট না করে গ্রামীণ অপোটা সিলেক্ট করবেন। গ্রামীণ অপোটা সিলেক্ট করার পরে ইন্টারনেট অপশনে যাবেন। ইন্টারনেট অপশনে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন্টারনেট যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আটশো উনত্রিশ টাকা নামের একটা প্যাকেজ। এখানে দেখতে পাচ্ছেন যে আর দুইশো টাকা কমিশন আছে। দুইশো টাকা কমিশন থাকার কারণে আপনারা এখন ক্যালকুলেটর হিসেব করে দেখেন যে এটা কি কত পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারতেছেন। এটা চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারতেছেন। দেখেন এখন আপনাদেরকে সেই ক্যাশব্যাকটার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে এখান থেকে আপনাকে আমি দেখাই আমার হিস্টোরিটা। দেখেন এখান থেকে আমি এর আগে যখন নিয়েছিলাম তখন দেড়শো টাকা কমিশন ছিল, আজকে থেকে দুশো টাকা কমিশন হয়েছে, দেখতে পাচ্ছেন। সেই দুই নম্বর স্টেপে চলে গেলাম। সেই সিমটা আমার অন্য ফোনে রাখা আছে, সেই নাম্বার থেকে এখন আপনাদেরকে দেখাই আপনারা রিচার্জ কীভাবে নেবেন। রিচার্জটা নেওয়ার পরে এখানে ধরেন যে আমার ব্যালেন্স আছে, ব্যালেন্সটা থেকে দেখেন এখন আমি গ্রামীণ ট্রান্সফার করে দিচ্ছি। ট্রান্সফারটা করার পরে এখন এইখান থেকে ট্রান্সফার করলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্রামে ট্রান্সফার করতেছি। সমাজ আমি একটা একশো টাকা নিলাম, আর একটা এখন একশো টাকা নিব। নাম্বারটা তুলে এখন আর একটা একশো দেখতে পারতেছেন যে আটশো উনপঞ্চাশ টাকা ছিল, এখন একশো টাকা মারার পরে সাতশো উনপঞ্চাশ টাকা আছে। আটশো উনপঞ্চাশ টাকা থাকার কারণ কি, আমার আগের বিশ টাকা আসলো মোবাইলে রিচার্জ, ঠিক আছে, এই কারণে আটশো উনপঞ্চাশ টাকা দেখাইতেছে। এখন দেখেন আমরা আর একটা নাম্বার নিব, আর একটা নাম্বারে টাকা পাঠাবো। দেখেন এখন আর একটা নাম্বারও চলে যাচ্ছে, ঠিক আছে। এরকমভাবে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।